ईशमीशाननिर्वाणरूपं विभुं व्यापकं ब्रह्मवेदस्वरूपं निजं निर्गुणं निर्विकल्पं निरीहम् चिदाकाशमाकाशवासं भजे।
নমামি শমীশা নির্বাণরূপম বিভু ব্যাপকম ব্রহ্মবেদ স্বরূপম। আমি প্রণাম জানাই সেই শিবকে যিনি নিরাকার, সর্বব্যাপী, জ্ঞানের আদি উৎস। ত্বম কারণম জগতাম, তুমি কারণ বিশ্ব সৃষ্টি, তুমি পরম করুণাময়, তুমি দুঃখের নাশক, তুমি সকল জীবের অন্তরে বিরাজমান। শিব শুধু কৈলাসে বিরাজ করেন না, তিনি থাকেন শূন্যে, চেতনায়, শিশুদের নিষ্পাপ হাসিতে। আজ সেই শিশু ভোলানাথদের মধ্যেই শিবকে পূজা নিবেদন করতে ভক্তি ও মানবিকতার এই নিবেদন নিয়ে পরশমণি পরিবারের পক্ষ থেকে আমরা উপস্থিত ছিলাম কদমতলা হরিজন বসতি অঞ্চলে। আমাদের পরশমণি পরিবারের পক্ষ থেকে প্রথমেই আমরা শিব পূজা সমাপন করে নিলাম। তারপরেই শুরু হবে আমাদের আজকের জীবন্ত শিবের আরাধনা। আজ একুশে জুলাই, শ্রাবণের প্রথম সোমবার। পরম আরাধ্যা মাতা ঠাকুরানীর অসীম কৃপায় পরশমণি ফাউন্ডেশন আয়োজিত এই শিবজ্ঞানে জীব সেবার শ্রাবণে শিব আরাধনার আজ প্রথম পর্ব। আজকের এই পুণ্য প্রভাতে কদমতলা হরিজন বসতি অঞ্চলে একশো কুড়ি জন শিশু ভোলানাথের চরণে অর্পিত হল আজকের শিব পূজার অর্ঘ্য। প্রতিটি হৃদয়ে শিব তত্ত্ব ধারণ করে জীবন্ত শিব রূপে পূজিত হলেন এই শিশু ভোলানাথরা। তাদের পূজার অর্ঘ্যরূপে ছিল অবশ্যই দুধ, সঙ্গে মিষ্টি বান পাউরুটি, তার সঙ্গে বিস্কিটের প্যাকেট এবং সেই সঙ্গে অবশ্যই শিব পূজার অপরিহার্য অঙ্গ কলা। এই পূজার্ঘ্য নিয়ে আমরা উপস্থিত হয়ে গেছিলাম একেবারে সকালবেলাতেই। আপনারা দেখছেন পরশমণি পরিবারের সদস্যরা সকলেই উপস্থিত এবং তৎপরতার সঙ্গে তারা পূজার্ঘ্যগুলি সাজিয়ে নিচ্ছেন নিবেদনের উপযোগী করে। সমরদাকে দেখছেন স্ক্রিনে। এই যে পূজার্ঘ্যগুলি আহরণ করে আমাদের পূজাস্থলে পৌঁছে এই সমস্ত ব্যবস্থাপনায় তিনি সত্যিই ঐকান্তিক সাহায্য করেছেন। উপস্থিত আছেন শ্যামলদা, প্রান্তিকাদি। আর কিছুক্ষণের মধ্যেই আরও পরশমণি পরিবারের সদস্যরা এসে উপস্থিত হবেন এবং আপনারা তো ভার্চুয়ালি উপস্থিত সঙ্গে থাকেনই সদা সর্বদা। আপনাদের উৎসাহ, আপনাদের অনুপ্রেরণা, এটি পরশমণির পথ চলার প্রতিনিয়ত পাথেয় হয়ে থাকে। শুরু হয়ে গেছে পরশমণি আয়োজিত শ্রাবণে শিবারাধনার পূজা পর্ব। আপনারা স্ক্রিনে দেখছেন সেই পূজা পর্ব। এখানে একশো কুড়ি জন জীবন্ত শিবে অর্পিত হচ্ছে আজকের শিবারাধনার পূজার্ঘ্য। শিশু শিবের মধ্যেই সেই পরম শিবের আরাধনা। এই পূজা শুধু প্রথা নয়, এ হলো জাগ্রত ঈশ্বরের প্রতি জীবন্ত সেবা ও পূজা নিবেদন। শিবজ্ঞানেই জীব সেবা, এই মন্ত্রে প্রাণ প্রতিষ্ঠা। পরশমণি ফাউন্ডেশন আয়োজিত এই মানব পূজার মধ্যে দিয়ে প্রকাশ পায় সেবাই শিবের শ্রেষ্ঠ আরাধনা, যেমনটি স্বামীজি বলে গেছেন। শিব যেখানে মানুষের মধ্যেই মিশে আছেন, তার পূজা তখন শুধু ফুল ধূপে নয়, মানুষের সেবায়, মানুষের প্রতি ভালোবাসার প্রতিটি সোপানে। তাই এই আন্তরিক আয়োজনের প্রতিটি মুহূর্তে ছিল এক অনির্বচনীয় শান্তি, এক অপার্থিব অনুভূতি। আমরা চিরকৃতজ্ঞ পরম আরাধ্যা মাতা ঠাকুরানীর অশেষ কৃপায় এই দিনটি আমরা উপলব্ধি করতে পারলাম এইভাবে শিবকে হৃদয়ে ধারণ করার ব্রত করে। এই যে বিশেষ পূজা, এই পূজা আয়োজনে কাছে থেকে দূরে থেকে যারা সাহায্য করেছেন, প্রতিনিয়ত সাহায্য করে চলেন, তাদের প্রত্যেকের উদ্দেশ্যে পরশমণি পরিবারের পক্ষ থেকে জানাই বিনম্র কৃতজ্ঞতা, ধন্যবাদ ও প্রণাম। শিবের কৃপা সকলের উপর বর্ষিত হোক, সকলেই শিব হোক, সকলেই সুন্দর হোক, এই প্রার্থনা।
স্বামীজি বলছেন, ওরে ধর্মকর্ম করতে গেলে আগে কূর্মাবতারের পূজা চাই। পেট হচ্ছেন সেই কূর্ম, একে আগে ঠান্ডা না করলে তোর ধর্মকর্মের কথা কেউ নেবে না। দেখতে পাচ্ছিস না, পেটের চিন্তাতেই ভারত অস্থির। ধর্মকথা শোনাতে হলে আগে এদেশের লোকের পেটের চিন্তা দূর করতে হবে, নতুবা শুধু লেকচার ফেকচারে বিশেষ কোনো ফল হবে না। দেশের লোকগুলোকে আগে অন্ন সংস্থান করবার উপায় শিখিয়ে দে, তারপর ভাগবত পড়ে শোনাস। কর্মতৎপরতা দ্বারা ঐহিক অভাব দূর না হলে ধর্মকথায় কেউ কান দেবে না। তাই বলি, আগে আপনার ভিতর অন্তর্নিহিত আত্মশক্তিকে জাগ্রত কর, তারপর দেশের ইতর সাধারণ সকলের ভেতর যতটা পারিস ওই শক্তিতে বিশ্বাস জাগ্রত করে প্রথমে অন্ন সংস্থান, পরে ধর্ম লাভ করতে তাদের শেখা। স্বামীজি বিশ্বাস করতেন প্রতিটি জীবেই সেই শিবের অধিষ্ঠান, এবং নিজের উপরে বিশ্বাস রেখে সেই সর্বব্যাপী শিবের সেবায় আত্ম উৎসর্গ করতেই তিনি বারবার উৎসাহিত করেছেন। আমাদের সাধ্য সীমিত হতে পারে, কিন্তু তার কৃপা অশেষ এবং সেই শক্তিতেই বিশ্বাস রেখে আমরা এগিয়ে যাব। স্বামীজি ডাক দিয়ে বলছেন, হে ভাইরা, আমরা গরিব, আমরা নগণ্য, কিন্তু আমাদের মতো গরিবরাই চিরকাল সেই পরম পুরুষের যন্ত্রস্বরূপ হয়ে কাজ করেছে। তাই আমাদের প্রয়োজন কেবল সেই পরম শক্তিতে বিশ্বাস রেখে মনে প্রাণে স্বামীজির শিবজ্ঞানে জীব সেবার মন্ত্রকে বাস্তবায়িত করার আন্তরিক প্রচেষ্টায় ব্রতী থাকা, এবং এই প্রয়াসে আপনারা সকলেই প্রতিনিয়ত এগিয়ে আসবেন এবং আমাদের এই মানব পূজাকে সার্থক এবং সাফল্যমণ্ডিত করে তুলতে সর্বতোভাবে সাহায্য করবেন, এই বিশ্বাস রাখি। আমাদের এই শ্রাবণে শিবারাধনার প্রথম পর্বটি সমাপন হলো।
আরও তিনটি পর্ব চলবে, প্রত্যেক সোমবার এইভাবেই জীবন্ত শিবে চলবে শ্রাবণে শিব আরাধনা। আপনারাও এই শিব আরাধনায় অংশগ্রহণ করতে পূজার্ঘ্য পাঠাতে পারেন। অবশ্যই পরশমণিতে আপনারা এই কোডটি স্ক্যান করে আপনাদের পূজার্ঘ্য নিবেদন করতে পারেন। পূজার্ঘ্য নিবেদনের পর অবশ্যই আপনার নাম, ঠিকানা, প্যান নাম্বার অথবা আধার নাম্বার পরশমণিতে seven double zero three seven two eight two double ফোরে হোয়াটসঅ্যাপ করতে ভুলবেন না, স্ক্রিনশট সহ। মায়ের কৃপা সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা। জয় মা। নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব। শিবের কৃপা সকলের উপর বর্ষিত হোক। ওম নমঃ শিবায়।